নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বরানগর বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হওয়া সজল ঘোষকে নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচন্ড মাথা ব্যথা। তাই তারা যেভাবেই হোক যে করেই হোক গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর এই ষড়যন্ত্রে সামিল হয়ে যাচ্ছে মিডিয়ার এক শ্রেণী। তারা জেনে বা না জেনে এই ষড়যন্ত্রের মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছে। ফলত বোঝা যাচ্ছে পরিষ্কার করে যে সজল ঘোষকে যেভাবেই হোক আটকাতে হবে তৃণমূলকে। তাই তৃণমূল চাইছে যে করেই হোক সজল ঘোষ যেন জিততে না পারে বরানগর বিধানসভায়। তাই তারা সব চেষ্টাই চালাচ্ছে। আসলে কারণটা কি জানেন? কারণ হচ্ছে এক শুভেন্দুতেই রক্ষা নেই, সজল ঘোষ তার দোসর। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন তাপস রায় বিধানসভা থেকে, অর্থাৎ বরানগর বিধানসভা থেকে যে মুহূর্তে পদত্যাগ করে বিধায়ক পদ ছেড়ে দিয়ে চলে এলেন বিজেপিতে, ঠিক সেই মুহূর্তে কিন্তু বরানগর বিধানসভাটা খালি হয়ে গেল। একইভাবে ইদ্রিস আলী চলে যাওয়ায় ভগবান গোলাটা খালি হয়ে গেছিল ইদ্রিস আলী মারা যাওয়াতে, এবং সেখানে উপনির্বাচন হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বরানগর উপনির্বাচন হচ্ছে। কিন্তু ভগবান গোলা নিয়ে যতটা না চিন্তা আছে তার চেয়ে বেশি চিন্তা হচ্ছে এই বরানগর নিয়ে। আসলে বরানগর নিয়ে চিন্তা হতো না যদি বরানগর বিধানসভায় অন্য কোনো প্রার্থী দাঁড়াতো বিজেপির, কিন্তু এখানে সজল ঘোষকে দাঁড় করিয়ে দিয়ে বিজেপি যে মাস্টার স্ট্রোক খেলে দিয়েছে, সেই মাস্টার স্ট্রোকটা কিন্তু তৃণমূলকে কোথায় গিয়ে যে আঘাত দিয়েছে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি পুরো ভেঙে ভেঙে আপনাদের বলছি। বরানগর বিধানসভা যেখানে তাপস রায় ছিলেন, তাপস রায় ছিলেন মানে তৃণমূলের একজন বিধায়ক ছিলেন। তাপস রায় যদি পদত্যাগ না করে সোজাসুজি বিজেপিতে চলে যেতেন তাহলে বিজেপির বিধায়ক বাড়তো আর ওখানে কোনো ভোট হতো না। কিন্তু তাপস রায় নৈতিকতা, অর্থাৎ নৈতিকতা যে কথাটা বাংলার বুকে তৃণমূল বিজেপি এই কড়া লোকগুলো, মানে যারা বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেল বিধায়করা, তারা জানে না। আর তৃণমূল এই নৈতিকতার ব্যাপারটা দাঁড় দাঁড়ে না। তারা বলে নীতিগতভাবে জিত, নীতিগতভাবে হার, নৈতিকতা জয়, এসব বলে, কিন্তু অ্যাকচুয়ালি নৈতিকতার ধার ধারে না। তাই বিজেপির বিধায়কদের বিধায়ক পদ না ত্যাগ করিয়েই নিজেদের দলে নিয়ে নেয় এবং বহাল তবিয়তে দন্ত বিকশিত করে বলে বিজেপি থেকে আমাদের বিধায়ক একটা বাড়লো। আর ওদিকে বিধানসভা স্পিকার তিনি বলে দেন যে ওরা তো বিজেপিতেই আছে। এক অদ্ভুত মজার খেলা তৃণমূল কংগ্রেস খেলে, যেটা হচ্ছে নৈতিকতাকে বিসর্জন দিয়ে। কিন্তু তাপস রায় নৈতিকতাকে রেখে দিয়েই তৃণমূলকে ত্যাগ করে, বিধায়ক পদ ত্যাগ করে বিজেপিতে এসেছেন। সেই জায়গাটায় সজল ঘোষকে দাঁড় করিয়ে দিয়ে কিন্তু বিজেপি চমক দিয়েছে। এমনিতে পার্থ ভৌমিক দাঁড়িয়েছে, তাই ওখানটা ভেবেছিল ওরা যে যে করে হোক অর্জুন সিংকে টিকিট দিয়ে যা হোক করে জিতিয়ে নিয়ে আসা হবে, কিন্তু সেগুলো বালি হয়ে গেছে। অর্জুন সিং আবার ব্যারাকপুরে পার্থ ভৌমিকের বিরুদ্ধেই দাঁড়িয়ে গেছে। অর্থাৎ সব যেন মিলে গুলে এমন জায়গায় চলে গেছে, মানে গোলে মালে অম্বলে হয়ে গেছে। তাই পার্থ ভৌমিককে হারানোর চেষ্টায় থাকা অর্জুন সিংকে নিয়ে যখন মাথা ব্যথা বেশি চলছে, তখন সবচেয়ে বেশি মাথা ব্যথা হয়ে যাচ্ছে আবার সজল ঘোষকে নিয়ে। Sajal Ghosh যেই মুহূর্তে বরানগর দাঁড়িয়েছে, মনে রাখবেন ভোট কিন্তু সজল ঘোষের দিকে যাবে। প্রথমত দুটো কারণে যাবে। এক তো হচ্ছে বিজেপি ওখানে সাংগঠনিকভাবে যারা আছে তারা সবাই মিলে নামছে এবং নেমে ভোট করাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যারা লোকসভা ভোটে ভোট দেবে না বিজেপিকে, মানে মোদিজিকে দেখে দেবে, তারা সজল ঘোষকেও দিয়ে দেবে। মানে এক শ্রেণীর মানুষ আছে যারা চায় লোকসভায় যেন মোদিজি থাকে, রাজ্য বিধানসভায় যে আছে আছে এরকম মানুষ আছে, তারা কিন্তু লোকসভা লোকসভার ভোটে যে বোতামটা টিপবে সেই বোতামটা কিন্তু বিধানসভাতে টিপে দেবে। আর এখানে গিয়ে সাড়ে সর্বনাশ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের। তাই তারা ভয় পাচ্ছে। আর Sajal Ghosh যেভাবে ডাকাবুকো একজন ক্যান্ডিডেট হয়ে গেছে, যেভাবে দাপিয়ে বেড়াবে আগামী দিনে ওই বরানগর বিধানসভা জুড়ে, আর যেভাবে বিজেপির কর্মীরা উৎসাহের সঙ্গে নামছে বলে আমার খবর আছে, তাতে মোটামুটি বিজেপি ওখানে জিতবে। আর এটাই কিন্তু মাথা ব্যথা তৃণমূলের। আসলে মাথা ব্যথার কারণটা কি জানেন? কারণটা হচ্ছে Sajal Ghosh. সজল ঘোষের পরিচিতি কি রূপে বলুন তো? Sajal Ghosh হচ্ছে একদম কিন্তু প্রতিবাদী মুখ। Sajal Ghosh মানেই হচ্ছে একদম আগুন ঝরানো বক্তব্য দিয়ে দেয়, এখন আগুন ঝরানো, চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে সব করে দেয়, মানে পরোয়া করে না, don't care ভাব আছে। এই don't care ভাবটা কিন্তু ভয়ঙ্কর। আপনারা সবাই জানেন যে বিধানসভায় বিরোধী দলনেতা একাই কিন্তু সবার টনক নড়িয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তকে কার্যকরী করতে গেলে শুভেন্দু অধিকারীর মতো একটা পাহাড়কে টপকাতে হয়, আর সেখানে শুভেন্দু অধিকারীর সামনে এরা নাস্তা নাবুদ হয়ে যায়। প্রতি ক্ষেত্রে আমরা দেখেছি কোনো একটা কিছু নিয়ে তৃণমূল কিছু একটা ধরুন করছে, মানে বলছে, এমন কিছু বললো যে কথাগুলো দৃষ্টিকটু বা ভারতবর্ষ মানে ভারতের পক্ষে ক্ষতিকারক কথাবার্তা কিছু বলে ফেললো কোনো একটা বিধায়ক বা কেউ, সেটা নিয়ে সোচ্চার হওয়া কিন্তু বিরোধী দলনেতা যেভাবে সোচ্চার হন এবং যেভাবে বিরোধী দলের সমস্ত নেতারাও সবাই সবাই মিলে যেভাবে একসঙ্গে একযোগে চিৎকার করে ওঠেন এবং একযোগে বিধানসভাকে একদম স্তব্ধ করে দেওয়া জায়গায় থাকেন, সাতাত্তর থেকে সত্তরে পরিণত মানে পৌঁছানো, যেহেতু ছেড়ে ছুড়ে চলে গেছে, সত্তর জন বিধায়ককে নিয়ে যা করে দেন Suvendu Adhikary, এর সঙ্গে যদি আবার আরও একটা বিধায়ক যোগ হয়, মানে সজল ঘোষের মধ্যে বিধায়ক, যে আবার মিউনিসিপ্যালিটি, Kolkata মিউনিসিপ্যালিটিতে যার ভূমিকা মানে দু তিনজন থাক দুজন থাকলেও যেভাবে যে কোনো কাজ আদায় করে নিয়ে আসতে পারেন, যেভাবে প্রতিবাদ করেন, সেই Sajal Ghosh যদি আবার বিধানসভায় পৌঁছে যায় তাহলে তো সাড়ে সর্বনাশ তৃণমূলের। কারণ ওই এক শুভেন্দুতেই রক্ষা নেই, সজল তার দোসর, এই কথাটা এসে যাবে। কাজেই সেখানে দাঁড়িয়ে তৃণমূল কিন্তু চাইবেই না, যে করে হোক গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই দেখবেন আপনারা আজকে সকালবেলায় দেখছিলাম হঠাৎ করেই মিডিয়াতে, বড় বড় মিডিয়াতে, সেখানে দেখছি Sajal Ghosh মানে Kolkata উত্তর লোকসভা এবং বরানগর বিধানসভা এই দুটোর বিরুদ্ধে Suvendu Adhikary দেওয়া প্রার্থীকে আমরা মানছি না, চাপিয়ে দেওয়া প্রার্থীকে মানছি না, মানব না বলে সেভ বেঙ্গল বিজেপি বলে হ্যাশট্যাগ করে কেউ না কারা পোস্টার সাটিয়েছে। যেটা আমি আপনাদের গতকালও বলেছি যে এগুলো সমস্ত হচ্ছে চক্রান্ত এবং এই চক্রান্তের পিছনে কোনো একটা হ্যাঁ কোনো একটা ভাড়া করা সংস্থা আছে যারা এটা করছে এবং সঙ্গে তৃণমূল অবশ্যই আছে, কারণ তৃণমূল ছাড়া এটা হবে না বলে বিজেপিরা বলছে, কিন্তু মানে বিজেপি দলের সবার বলছে একটাই কথা যে এটা বিজেপি করছে না, এটা করছে তৃণমূলের লোকেরা। আর এমনিতেও আমি যতটা বিজেপিকে চিনি তাতে বিজেপি এইভাবে পোস্টারিং করবে না। সাংগঠনিক ব্যাপারে কোনো কিছু প্রবলেম হলে তখন পোস্টারিং হয় আলাদা কথা, কিন্তু যখন নির্বাচন তখন এরকমভাবে পোস্টারিং করে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখাবে, রাতের অন্ধকারে মারবে, এটা বিজেপি কর্মীদের কাজ নয়। বিজেপি কর্মীরা যারা বিক্ষোভ দেখায় বা যারা বিক্ষুব্ধ মানে বলা হয় আর কি, তারা কিন্তু বিক্ষোভ দেখায় একদম প্রকাশ্যে সবার সামনে দিবালোকে, তারা ওই রাত্রিবেলা গিয়ে পোস্টার সাঁটায় না। তাই আপনারা দেখবেন যখন অমিতাভ চক্রবর্তীর বিরুদ্ধে পোস্টার সাঁটানো, দেয়াল লেখা, জানে দেয়ালে লেখা প্রতিবাদ হয়েছিল, তারা কিন্তু রাস্তায় নেমে করেছিল। কাজে এই বিজেপি যারা লিখছে সেভ বেঙ্গল বিজেপি বলে যারা লিখছে, তারা কিন্তু ওই যারা আন্দোলন করেছিল সেই বিজেপি ভাববেন না কিন্তু, অর্থাৎ বিজেপির কর্মীরা কিন্তু এইভাবে রাত্রিবেলা পোস্টার সাঁটবে না, তারা বললে প্রকাশ্যেই বলবে যে চলবে না, সজল ঘোষকে আমরা মানছি না, মানবো না, শুভেন্দু অধিকারীর কথা চাপিয়ে দেওয়া প্রার্থীকে মানছি না, মানবো না। এটা কিন্তু কোথাও হচ্ছে না, কিন্তু মিডিয়া এটাকে আবার দেখানো শুরু করেছে। আসলে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া বরানগর বিধানসভার অঞ্চলের সমস্ত লোকের মধ্যে, যাতে তারা ভাবে যে বিজেপি এখানে নিজেদের মধ্যে লড়াই লড়ছে, বিজেপিকে ভোট দিয়ে আপনারা কি করবেন। তাই এটা কিন্তু সজল ঘোষকে আটকানোর জন্য সুপরিকল্পিত চাল, আর এই সুপরিকল্পিত চাল কিন্তু কার্যকরী হচ্ছে বলে আমার মনে হয় না। কারণ বিজেপির কর্মীরা রাস্তায় যখন সবাই নামবে এবং সবাই মিলে যখন মিছিল করবে, মিটিং করবে, তখন সাধারণ মানুষও বুঝে যাবে যে আসলে কি। কিন্তু তবুও তার মধ্যে এই বড় বড় মিডিয়া যখন হাইলাইট করতে শুরু করে এবং সজল ঘোষকে বাইটে নেয়, Sajal Ghosh বলে এটা তো পুরনো, এখানে দেখুন কোনো প্রার্থীর নাম নেই, বহিরাগত বা বাইরে থেকে আসা প্রার্থী এসব কিছু লেখা নেই, চাপিয়ে দেওয়া প্রার্থীকে মানছি না, মানবো না, তখনও পর্যন্ত নাম ঘোষণা হয়নি, তার আগে দেওয়া এই সমস্ত কাগজ। অর্থাৎ এই কাগজগুলো, পুরনো কাগজগুলোকে সামনে এনে কিন্তু মিডিয়া এখন নতুন করে একটা ঢেউ তুলতে চাইছে এবং এটা অবশ্যই তৃণমূলের সুপরিকল্পিত পরিকল্পনা, পরিকল্পনা না, সুপরিকল্পিত চক্রান্ত বলতে পারেন। তবে চক্রান্ত কাজে লাগবে না, আবারও আমি বলছি, বারবার বলছি, কারণ বিজেপির ঢল নামবেই এবং ঢল নামতেও শুরু করেছে। গতকালই কিন্তু অনেকটা বড় মিটিং হয়ে গেছে, অনেক কার্যকর্তা সেখানে গিয়েছিলেন এবং আগামীকাল এবং পরশু এবং আজ প্রত্যেক দিনই কার্যকর্তারা তারা নামছে এবং নেমে সেখানে ভোট করানোর জন্য সবাই নামছে এবং পুরনো কার্যকর্তারাও তারাও নামবে, এটা আমার যতটা ধারণা।
তাই সজল ঘোষকে হারানোর চিন্তা করা বা সজল ঘোষের মাথা ব্যথার কারণ সেটা বোঝা যাচ্ছে, তো সজল ঘোষকে হারানোর চিন্তা করছে এখন কিন্তু তৃণমূল। আর তার জন্য যে কোনো, ওই বলে না যুদ্ধে কোনো দিন কোনো নিয়ম হয় না, জিততে হয় বাই হুক অ্যান্ড ক্রুক। তো সেই জেতার জন্য কিন্তু তৃণমূল একদম উঠে পড়ে লেগেছে, তাই তারা সমস্ত কিছু করছে। আর এই ষড়যন্ত্রে বা এই চক্রান্তে ফাঁদে পা কিন্তু জনগণ দেবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, এতটা শোনার পরে আপনার কি মনে হলো? আমি কি ঠিক বলেছি নাকি কোথাও ভুল বললাম? Sajal Ghosh সত্যিকারের মাথা ব্যথা কিনা বলুন? কারণ একদিকে Suvendu Adhikary, পাশে যদি আবার সজল ঘোষের মতো কাউকে পেয়ে যায় তাহলেই তো সাড়ে সর্বনাশ, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে কাকে থামাবেন বা স্পিকার কাকে কাকে থামাবেন ভাববেন কিন্তু। Suvendu Adhikary, ডক্টর শঙ্কর ঘোষ এবং যারা সব বিধায়করা আছেন তারা তো আছেন, তার সঙ্গে এই সজল ঘোষের মতো কেউ যদি যোগ দিয়ে দেয় তাহলে কি হবে ভাববেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।